ফিজিক্স মানেই ভয়, কিন্তু এখন আর নয়। তোমরা কি জানো ফিজিক্সের কোর কনসেপ্ট এবং এমসিকিউ ট্রিক্স জানা থাকলেই 20-এর মধ্যে 17+ নাম্বার পাওয়া সম্ভব? আর আমি তোমাদের দেখাবো সেই ট্রিকি অপশনগুলো কিভাবে খুঁজে বের করতে হয় আর কিভাবে সেইটা বিভিন্ন ভর্তি পরীক্ষায় কাজে লাগাতে হয়।
মুখস্থ নয়, বুঝে আত্মস্থ করে তারপর মুখে হাসি। চলো বায়োলজির খেলায় এবার ভাসি।
ম্যাথে টাইমই হচ্ছে সবথেকে বড় ফ্যাক্টর, তাই আমরা তোমাদের করাবো টপিক বেস শর্টকাট ড্রিল, যেটা তোমাকে সাহায্য করবে যে কোনো ভর্তি পরীক্ষায় 20 মিনিটে 20টি ম্যাথ উত্তর করতে।
কেমিস্ট্রি মানে কি গাদা গাদা মুখস্থ? না, আমরা এনেছি এমন কিছু ম্যাপিং টেকনিক যাতে অল্প সময়ে তোমাদের প্রতিটি অধ্যায় হবে গুছিয়ে সুন্দর করে শেষ।
ভর্তি পরীক্ষায় ফিজিক্সের প্রশ্নের উত্তর না জানলে সমস্যা নাই, সমস্যা হচ্ছে প্রশ্ন ধরতে না পারলে। আর আমি শেখাবো কিভাবে সূত্র এবং বাস্তব উদাহরণ দিয়ে ফিজিক্সটাকে সহজ করা যায়। সেকেন্ড টাইমার তোমাদের জন্য আলাদা কৌশল নিয়ে আসছি।
বায়োলজিতে মনে রাখবে টাইমই সব থেকে বড় বেশি গেম চেঞ্জার, তাই আমাদের আছে কনসেপ্ট বেসড ভিজুয়াল ক্লাস, মনে থাকবে ছবির মতো প্রতিটি টপিক।
যারা আগে ম্যাথ ভালোভাবে করনি তাদের জন্য রয়েছে আলাদা সেশন বেসিক টু বুস্টার। এখন সবাই পারবে, কারণ আমরা তোমাদেরকে হাতে ধরে শেখাবো।
প্রতিটি সেকেন্ড টাইম ইউনিভার্সিটিতে যেভাবে প্রশ্ন আসে আমরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। জাবি এবং বিইউপিতে শুধু তথ্য নয়, প্রয়োজন প্রতিটি প্রশ্নের পূর্ণাঙ্গ অ্যানালাইসিস। তাই আমরা এনেছি প্রতিটি অধ্যায়ের উপর chapter based practice with shortcut technique, যাতে সময় এবং নাম্বার দুইটিই বাঁচবে।
জাবি, গুচ্ছ, বিইউপি, চবি কিংবা রাবি, প্রত্যেকটির প্রশ্ন আলাদা হলেও প্যাটার্ন কিন্তু এক। আর আমি প্রস্তুত সেই প্যাটার্ন তোমাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য। ফিজিক্সটাকে এবার শুধু বুঝে নয়, বাজিয়ে পড়ব।
সেল থেকে জেনেটিক্স আর ডিএনএর দ্বিত্বন থেকে ক্রোমোজোমের প্যাচ, সবকিছুই যেন নিমোনিক এবং ডায়াগ্রামে ক্লাসিক।
আগের ব্যর্থতা কিন্তু তোমার পরিচয় নয়। সঠিক গাইডলাইন, সঠিক রোডম্যাপ, সাথে এক ঝাঁক সিনিয়র মেন্টরস, এবার জয় হবেই। Second times, because second chance deserves first effort.
প্রতিটি ক্লাস এবং প্রতিটি এমসিকিউ অ্যানালাইসিস প্রস্তুতি হবে আলাদা আলাদা ইউনিভার্সিটির আলাদা আলাদা প্রশ্ন কাঠামোর উপর ডিপেন্ড করে। সাথে থাকবে টপিক ওয়াইজ ড্রিল এবং স্পেশাল এবং এক্সক্লুসিভ মক টেস্ট দিয়ে colour coded notes, mind map আর ফাস্ট রিকল টেকনিক মনে রাখার নতুন অস্ত্র। আর ভয় কিসের? বায়োলজির সকল ভয় এবার হবে জয়। বায়োলজিতে হোক বাজিমাত, বিইউপি, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চিটাগাং অথবা গুচ্ছতে চান্স এবার যেন হোক ডাল ভাত। কেমিস্ট্রি বারবার পড়ে কি ভুলে যাচ্ছ? আর না, let's rewrite your story together.
আর তাই দেরি না করে সেকেন্ড টাইম কোর্সে ভর্তি হতে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন অথবা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন।